সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আর থাকবো ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো।
কোনো মতে আছেন না? নাম কি?
বৃষ্টি।
সুন্দর নাম। বাবা মা আছে?
হ্যাঁ ভাই, মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে, বাবা আছে না থাকার মতো।
বাবা না থাকার মতো আছে। আচ্ছা, তা এখন মাকে নিয়ে থাকেন কই?
ঢাকা আছে, আমাদের দেশের বাইরে রাজশাহী থাকি ঢাকা।
ভাই আছে, বোন আছে? আর
ছোট একটা ভাই আছে আর আমি আর মা, বুড়া মানুষ।
ও, বাড়িতে ঘর বাড়ি আছে? হ্যাঁ, ঘর নাই?
ঘর নাই ভাই, ঘর নাই, জায়গা জমিন আছে, অনেক আগে ঘর ছিল, ভেঙে গেছে।
হ্যাঁ,
আমরা ঢাকা থাকি, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা,
মা আগে কাজ করতো, এখন মা বয়স হয়ে গেছে, পারে না, এখন আমি নিজেই কাজ করি।
হুম, ও
সেলাই মেশিনের নিজের একটা মেশিন ছিল, কারেন্টে জ্বলে গেছে, টাকার জন্য কিনতে পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন টাকার জন্য কিনতে পারেন, অন্য বাড়িতে কাজ করেন এখন না?
হ্যাঁ, মানুষের মেশিনে কাজ করি, ম্যাডামের মেশিনে।
ম্যাডামের মেশিনে কাজ করেন।
হুম
আচ্ছা, ওটা দিকে চলে সংসার মোটামুটি?
ভাই, যে পাঁচশো টাকা ইনকাম করি, তো তিনশো নিয়ে যায়, দুইশো দেয়।
হুম,
আর সারাদিনে তো চারটে পাঁচটা সিঙান যায় না, একশো বিশ টাকা মজুরি, চার পাঁচটা সিঙাইলে তারা তিনশো অর্ধেক নেওয়া জায়গা, অর্ধেক আমাদের দেয়।
দুইশো দেয়। হ্যাঁ হ্যাঁ, দিন শেষ, ওই দিক দিয়ে দিনও শেষ হয়ে যায়।
হ্যাঁ, দিনের শেষে জায়গা ভাই করতে করতে সময় পাই না বেশি। আর নিজের মেশিন হলে কিছু কাজ করে সংসার পালান যায়।
হুম, পুরাটাই নিজে থাকতো, মানে পুরা টাকাটাই নিজে থাকতো আর কি।
হুম, নিজের মেশিন হলে যা শিঙাতাম সবই আমার থাকতো, সংসারটা চলতো, ঘর ভাড়া থাকি।
বুঝতে পারছি। হুম হুম হুম,
আবার বুড়া মাও আছে, ওষুধপাতি কিনতে লাগে, অনেক কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা। তা এখন কি চাইতেছে?
তখন চাই ভালো একটা মনের মতো মানুষ, কোনো ভাইয়া যে একটু পাশে খাড়া, একটু হেল্প সহায়তা করে, সেরকম ভালো মনের একটা মানুষ পেলে ইনশাল্লাহ তার সাথে কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো।
হুম হুম,
সে বয়স্কই হোক জোয়ানই হোক, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যার মনটা সুন্দর থাকবে, আমার পাশে একটু দাঁড়াবে, হেল্প সহায়তা করবে, সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে তার সাথে সবসময় কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো।
হুম, আচ্ছা। তো সে মানুষটা যোগাযোগ করবে কিভাবে
আমার মোবাইল নাম্বার আছে ভাইয়া, আপনি বলে দিলেই তো হবে।
বলতে পারবেন? ফোন বলে দিলে হবে না?
হুম,
আচ্ছা দর্শক, বৃষ্টি আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার অবশ্যই সুন্দর করে স্ক্রিনও লিখে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। নাম্বার হচ্ছে zero one seven eight zero three nine zero one four three. নাম্বারটা আবার বলতেছি, zero one seven eight zero three nine zero one four three. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বার ফোন দিলে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে।
আচ্ছা, তো আর কিছু বলবেন বৃষ্টি আপু?
কি বলবো ভাই, যে ফোন দেবে ইনশাল্লাহ ভালো মন নিয়ে দিলে তার সাথে সবসময় কথাবার্তা বলবো, যোগাযোগ রাখবো।
হুম,
ভালো মনের মানুষ পাইলে বিয়ে করতে চাইলে ইনশাল্লাহ বিয়ে বসে যাবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ।
ঠিক আছে ভাই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।